তাইলে মন্টু ভাই কি অবস্থা দেখলেন?
অবস্থা তো খুব একটা ভালো নয়, সিটি স্ক্যান করে দেখলাম রক্ত জমাট বেঁধে গেছে, বের হলে খুব ভালো হতো। আর টুটির যেভাবে সিপি দিছে, আরানা জোরে দিলে মরেই গেল নি। আর ভোগাল কটে খুব আঘাত লাগছে, বেশি কথা বলা যাবে না।
এ মন্টু, কথা কথা তোমার সেই কষ্ট হচ্ছে রে, ঠিক মতো কিছু গিলবেরই পারিচ্ছি না, ঢোক গিলতেই অসুবিধা হচ্ছে।
অসুবিধা তো হবেই, মারামারির আগে হুঁশ আসিল না। কত ভালো মানুষ আসিলা, রাজনীতির ভিতর ঢুকে নিজের লাইফটাই শেষ করে দিলা।
আমার কি দোষ? সুধীর বেটা বাচ্চু যে দোকানের মধ্যে এসে অ্যাটাক দিবে আমি কি জানিচ্ছিলাম?
উচিত শিক্ষা হয়েছে, আরো মার খাওয়া লাগলে নি। কে সুদের উপর টাকা নিয়ে আর ভোট করবো না? এর জন্য কোনোটি যায় শান্তি পাই না, একটা না একটা অকাম লেগেই থয়। তুই মর, মরলে আর না শান্তি পাইলাম নি।
এ ফকুন্নির বাচ্চা, মুখে যা আসে তাই কোষ। বড় বড় যে কথা কস সুদাচ্ছ, তোর বাপের থেকে কি নিয়ে এসে চলিচ্ছি? ঋণে জর্জরিত, একবারও তো কোষ না বাপের বাড়ির থেকে 2-3 লাখ টাকা নিয়ে আসি, খালি কথার বেলায় ফটর ফটর।
এ আনিনি, তোর কাছে তলি ফেটে আনতি থাকে না। দোকানে যে সিকিউরিটি দিছি ওটা কার টাকা?
ওই সিকিউরিটির টাকাও দেবো, তোকেও ছেড়ে দেবো। এই দাজ্জালের সাথে আর একদিনও থাকবো না, আমার জীবন নাই নষ্ট করে দিল।
আমি নষ্ট করছি, ভোটের দ্বারা তোর জীবন তুই তুই নষ্ট করছু।
এ ভাবি, মানুষটা অসুস্থ, ঝগড়াঝাটি করে না, ব্রেনে চাপ পড়লে স্ট্রোক করতে পারে। যা হওয়ার তো হয়ে গেছে, ওটা আর ফেরত আনা যাবি, সামনে কিভাবে এগিয়ে যায় সে চিন্তা করেন।
আমি তো সবসময় চেষ্টা করি, ই হলো ঘাটতেরা যা মন চায় তাই করে। সুখে শান্তিতে দিন কাটিচ্ছিল, ডাল ভাত যাই খাই ঝামেলা আসিল না। এখন শান্তি মতো বাড়িতে থাকতে পাই না, সবসময় কিস্তিওয়ালা বাড়ির উপর ঘোরে। এলে কষ্টের কথা মানুষে কওয়া যায় না, নিজের কষ্ট নিজের মনের মধ্যেই নিয়ে আসি।
কি আর করবেন ভাবি, সংসারে সুখ দুঃখ সবই থাকবে, ওগুলো মেনে নিয়ে চলা লাগবে। আর আয়নাল, নিজে পরিবর্তন করো। আমি আগেতেই করছিলাম সবাই তোমার মুখে আছে, কেউ ভোট দিবি না। অযথা টাকা পয়সা নষ্ট করে এখন এর সাথে ঘুতাঘুতি, ওর সাথে মারামারি। তাই ভাবনা চিন্তা করে কাজ করা লাগে, হুট করে সিদ্ধান্ত নিলে এরকমই হয়।
জীবনে যা ঘটে গেছে গেছে, এখন নিয়ত করছি খালি জমি বেচমো আর ভোটে দাঁড়ামো। আর বাচ্চুর পিছনে আজকে থেকে লাগলাম, ওক ধ্বংস করে দম।
তোমার ধ্বংস করা লাগিচ্ছে না, চেয়ারম্যানে ফোন দিছি, তাই যা সিদ্ধান্ত নেওয়ার নিবেনি। তাইলে মন্টু ভাই কত টাকা বিল হলো? আর এক কি আজকে বাড়িতে নিয়ে যাবার পারমো?
বাড়িতে নিয়ে যাও, কিন্তু বেশি কথা বলার দরকার নাই, সমস্যা হতে পারে। আর 15 দিনের ওষুধ দিয়ে দিছি, মোট বিল আছে 4200 টাকা।
কাছে তো এত টাকা নাই, কাল দিলে হয় না?
আরে নিয়ে যাও, সমস্যা নাই, কালকেই দিও।
চাচা, একটা দুর্ঘটনা ঘটে গেছে।
কি হয়েছে? শামসুর কিছু হয়েছে নাকি?
না না, ওস্তাদের কিছু হয়নি, বাচ্চু তো আয়নালেক ধরে মারছে।
কে তুই বললে ওটা মীমাংসা করে দিছু, 7 দিনের মধ্যে এসে টাকা লিয়ে যাবি।
হ, বিচার তো করে দিছিলাম, কিন্তু কি জন্য যে মারলো সেটা তো বুঝতে পারলাম না।
দেশ তোর বিচার ঠিক হয়নি, এমনিতেই স্যাংরাটার উপর দিয়ে কত ধকল যাচ্ছে, তার মধ্যে আবার মার খেলো। তো এখন আর কি অবস্থা, ট্রিটমেন্ট কি নিছে?
পপুলার থেকে সিটি স্ক্যান করছে আর চিকিৎসা করছে মন্টু ডাক্তার। মাথার গোলাত বলে আঘাত লাগছে, তাই তো শুনলাম।
সুদারু হচ্ছে সমাজের কীট, এর নামে এলাকাত বহুত কেলেম আছে। এইবার এই শালার বেটার ব্যবসা বন্ধ করে দিমু। তোমার মনে নাই মাস্টার, একবার দক্ষিণ পাড়ার এক মানুষের গরু নিয়ে এসেছিল, এই সুদের টাকা দিবার পারিনি দেখে।
বাচ্চু খুব বড় ভুল করে ফেলে দিছে আয়নালের গায়ে হাত তুলে। ওর টাকাটা দিবার চাইছিলাম, কিন্তু এখন আর দেবো না। এটারা বাচ্চুক ফোন দিয়ে আসবার ক, আর আয়নালে ক সন্ধ্যের দিকে অফিসে যান থাকে।
আচ্ছা চাচা, দিচ্ছি।
শামসু নাই আর একটা বিচারই আমরা করবার পারছি না, যত সব উল্টাপাল্টা কারবার শুরু হয়ে গেছে।
চাচা, পলিটিক্যাল মাঠে মিলেমিশে না থাকলে আপনারও কিছু হবে না, আমারও কিছু হবে না। তাই সিনিয়রকে মূল্যায়ন করা আমার কর্তব্য।
কোন সংলিয়াচ্চুরে মাস্টারের দলে ভিড়ছো নাকি? গতকাল বিক্ষোভ মিছিলে উপস্থিত হয় নাই দেখে হাবিবার মাস্টার যা ইচ্ছা তাই করলো। দল কি আমি নতুন করতেছি বে, সেই কলেজ লাইফ থেকে শুরু করছি। হঠাৎ যদি দুই একটা প্রোগ্রাম মিস যায় মাস্টারের গরমে থাকা যায় না, কয় আপনি সহসভাপতির পদ দিয়ে কী লাভ হলো? তাই সিদ্ধান্ত লিছি পদত্যাগ করবো, এই কমিটি তার থাকবো না।
মাথা মতো খারাপ হয়ে গেছে নাকি? মাস্টারের জন্য আপনার পদত্যাগ করা লাগবে? আমি থাকতে আপনি আসলেন না কে? তাহলেই দেখলাম নিশুতুন দেয় কেমনে। এই কমিটি যতদিন থাকে সহসভাপতির পদ ব্যবহার করে যত ইচ্ছা কেমনে নেন, রাগ করলেই লস। চাচা, বাটুলের বিষয়ে আমি একটা সিদ্ধান্ত নিছি।
সিদ্ধান্ত তো হয়ে গেল, জমিটা বিক্রি করে 20 লাখ টাকা তুইলি আর বাকিটা দুই ভাগ করিস।
এই জন্য তো বাটুলেক লাগবে, শালার বেটা ধরাই দিচ্ছে না। তাই ভাবছি ফুসলে ফুসলে হোক নিয়ে এসে আটকে তোমো, জমি লেখে তো না পর্যন্ত ছেড়ে দেবো না। তারপরে আপনি যদি ডাকি তখন আপনি কবেন এলে ঝামেলা টামেলা বাদ দিয়ে তো তাক জমিটা লিখে দিত।
আপনাদের দুজনকে একসাথে পায় খুব উপকার হলো চাচা, একটা তো ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা হচ্ছে রে?
গতকাল তো আয়নালের সাথে কথা কাটাকাটি হতে হতে এক পর্যায়ে মারছি।
এ হাত তুলছো কিসে? ছোট জিনিস খালি বড় করলু না। যে যুগ জামানা খারাপ, হাওলাত দিলেই পাওয়া যায় না, আর তো সুদের টাকা। কায়দা কৌশলে তোলা লাগলো নি, হাই রে মাথা গরম আলা আছে, হাত তুলছে গায়েত।
মেম্বার সাহেবই তো বললো আমরা তোর পিছনে আছি, যা ইচ্ছা তাই কর, সেই জন্য আর রাগ কন্ট্রোল করে পারিনি।
রাগ কি কোনো সমাধান বে? কথায় আছে না, রেগে গেলেন তো হেরে গেলেন। এই বিচার এখন যাবি মাস্টারের কাছে, অটোমেটিকলি বড় হয়ে গেল।
অলরেডি চেয়ারম্যান সাহেব ফোন দিছিল, সন্ধ্যার সময় ডাকছে। চাচা আমার কোলে ভয় করিচ্ছে, আপনাদের কিন্তু সাথে যাওয়া লাগবে।
গরম গরম যে চোদন খাবো, 2-4 দিন যাক বিষয়টা ঠান্ডা হোক, তারপরে গেলেই হবি। ফোন টোন যা আছে বন্ধ করে দে, 3-4 দিনের জন্য গা ঢাকা দে, তারপর বিষয়টা আমি দেখিচ্ছি। তার টাকা জানি কত দুসুলু রে?
3 লাখ টাকা ক্যাশ।
যে ঘটনা ঘটাচ্ছ এখন তো আসল পায় কঠিন হয়ে গেল, লাভের টাকা তো দূরের কথা। তাহলে চাচা কিছু টাকা কম করে নেওয়া হলেও বিষয়টা সমাধান করে দিই।
বাচ্চু তো এটি আছে, উই কত কম লিবি কোক। এ রে চুপ করে থাকিস কে, মুখ খুলতে পারিস না?
আমি আর কি কমু, উপরে যে 15,000 টাকা আছে ওটাই চিকিৎসা বাবদ দিয়ে দেন, একটা গুতাই মারছি খালি।
শালা পাগলা হচ্ছে, 15,000 টাকার খাওয়া পাচ্ছে, কমসে কম 1-1.5 লাখ টাকা কমে গেল।
ভাই আমার তো অনেক বড় ক্ষতি হয়ে যাবে, আপনারা থাকতে যদি আমার এত কম নেওয়া লাগে তাহলে আপনারা থেকে কি লাভ হলো?
মারার আগে এটা হুঁশ ছিল না, করি সুদের ব্যবসা, তোর কাছে 1-1.5 লাখ টাকা কোনো বিষয়? যা করলাম সেই অনুযায়ী কাজ কর 22%, না হলে মারের কিন্তু অভাব হবি না। টেকা গেলে টাকা পাবো, মার পড়লে কিন্তু সেটা আর তোলা যাবি না।
দেখছেন ভাই, গোল্লা সমানে ফোন দিচ্ছে।
তাড়াতাড়ি ফোনটা বন্ধ করে গা ঢাকা দে।
ঠিক আছে চাচা। আর তো তা ভাই আপনাকে আননোন নাম্বার থেকে ফোন দিব, রিসিভ করেন, কি হয় না হয় আপডেট তো জানা লাগবে।
আচ্ছা ঠিক আছে।
দেশের এই ক্রান্তিকালে দলের ঐক্য একটা গুরুত্বপূর্ণ জিনিস। একজন সাবেক সাধারণ সম্পাদক আর একজন হাল ধরতে যাচ্ছে, তোমাদের দুইজনের এই বিষয়ে মতামত কি?
আমার পরিকল্পনা হচ্ছে লিডার, এই ষড়যন্ত্রের সাথে যারা জড়িত আছে 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করতে হবে। অ্যাকশন না নিয়ে চুপচাপ থাকলে দিন দিন কিন্তু পরিস্থিতি আরো খারাপ হচ্ছে।
মোল্লা, তুমি কি বলো?
কি আর বলবো লিডার, আমি তো দল থেকে বিতাড়িত নেতা, কেউ আর আমার কমান্ড মানবি না। আমার সিদ্ধান্তের আর কোনো মূল্য নাই, তাই বসে বসে দেখা ছাড়া আর কোনো উপায় নাই।
চুপচাপ থাকে ষড়যন্ত্রের ঢোল কিন্তু ঠিকই বাজাচ্ছেন, আমার কাছে সব ইনফরমেশনই আছে। বিরোধী দলে উস্কে দিচ্ছেন আর ছোট বড় প্রত্যেকটা দলে আর্থিক ফান্ডিং করছেন।
মিসাই যে এক কথা করছো, আর কোনো প্রমাণ আছে তোমার কাছে? ভিত্তিহীন কোনো কথা বলবা না। এইসব মিথ্যা দোষারোপ করার জন্য আমার চেয়ার নাই হয়ে গেছে। দলের ভিতরে এত শত্রু আমার পিছে লাগছে। আমার সাথে এত ষড়যন্ত্র করে লাভ নাই, দলের প্রতি আমার কত অবদান আছে এটা সবাই ভালো করেই জানে।
পাসেন শুধু এক অতীতের গান, সুযোগ পালি বাতিয়া ছাড়েন। এক দুই দিন পর পরই বিরোধী দলের নেতা তরিকুলের সাথে কিসের মিটিং করেন? পুরান ঢাকার হাজি সিদ্দিককে জামিন করার জন্য আপনার দুলু উঠে পড়ে লাগছেন। শেষ ম্যাচ ওর শালা বাবলুক বিদেশ থেকে লিয়েছেন নাশকতা সৃষ্টি করার জন্য। 2-4 দিন জবাব দেন, প্রমাণ নিয়ে যদি আপনার মুখোশ না খুলতে পারি আমার নাম শামসুল হয়।
দেখেন লিডার, আপনি ডাকছেন দেখেই আসছি, শামসুর কথা শোনার জন্য আসিনি। দুনিয়ার আজে বাজে কথা বলে আমাকে অপমান আর হেনস্থা করতেছে।
শামসু, অ্যাটাক করে কথা বলো না, তোমাদের দুইজনের পরামর্শ নেওয়ার জন্য ডাকা হচ্ছে।
আপনি একবার ঠান্ডা মাথায় ভাবে দেখেন, এই শালাই হচ্ছে নাটের গুরু। আমি মাঠে মাঠে ঘুরে দেখতেছি তো প্যাঁচটা কোথ থেকে সৃষ্টি হচ্ছে।
আমি জানি কে কি করতেছে, তোমাকে এত কিছু বলতে হবে না।
এখন চুপ থাকলে হবি না তো লিডার, তাহলে আন্দোলন থামান সম্ভব না। তাই করছে আমাকে স্বাধীনতা দেন, 24 ঘন্টার মধ্যে ঠান্ডা করে দিমু।
সবাই মিলেই তো সমাধান করা লাগবে, তুমি কি একাই এত বড় ঝামেলা বহন করতে পারবা? তাই নিজেদের মধ্যে ঝামেলা না, সমঝোতা করে মিলেমিশে কাজ করতে হবে।
আমি যতবারই দলের জন্য কিছু করতে চাই, এই শামসুর জন্য মন মানসিকতা নষ্ট হয়ে যায়। তবে বিরোধী দলের সাথে একটা বৈঠক করা যায়, তাদের কি দাবি দেওয়া আছে ওটা শুনলে সমাধান করা সহজ হবে।
আরে বিরোধী দলের সাথে বসে কি হবে? ওরা চায় সরকার যাতে ক্ষমতা না থাকে, মিশে ওদের সাথে বসে লাভ আছে? 2-4 টাকা খরচ করে ভাড়া করে লোক নিয়ে এসে আন্দোলন করছে, একবার অ্যাকশনে নামলে সিটে দৌড় মারবি। এখন বিরোধী দলের সাথে বসা মানে বোকার পরিচয় দেওয়া হবি।
লিডার, এখানে আমার মতামতের কোনো মূল্য নাই, তে থাকে কি লাভ, উঠি তালে।
যান যান, আপনার চট্টি মুটি কেমনে আউট করে দেওয়া লাগে সেটা আমার মাথাতে আছে।
শাট আপ, এভাবে তুমি মোল্লাকে অপমান করতে পারো না। মুখে যা আসতেছে তাই বলতিছো, এখানে কি তোমাদের ঝগড়া দেখার জন্য ডাকছি?
ঠিক আছে লিডার, আমি তাহলে উঠলাম।
দুলা ভাই কেঙ্কা আছেন?
জেলখানাত কি আর ভালো থাকা যায় রে, প্রত্যেকটা দিন খুবই কষ্টে কাটিচ্ছে। তে আন্দোলনের কি অবস্থা, ঠিকঠাক মতো চলিচ্ছে?
পুরান ঢাকাবাসীর একটাই দাবি, হাজী সিদ্দিকের নিঃশর্ত মুক্তি চাই। এতদিন সরকার পক্ষ থেকে আপনার জামিনের ঘোষণা আসলেনি, কিন্তু শামসুর জন্য আটকে আছে।
ওর কাঠি লাগানোর জন্যই তো আমার আজকে এই অধপতন। খেয়া ফেলামু রে, মাদারিকার বেঁচে রাখমু না, খালি এর থেকে বের কর, দম আমার আটকে আসিচ্ছে।
ঝামেলা তো আরেকটা বেজে গেছে। শামসু এসে গতকাল হুমকি দিয়ে গেছে পুরান ঢাকায় ওই অবস্থান নিবি, আর আমি যদি বাধা দিই তাহলে বলে আমাকে মেরে ফেল দিবি।
ওল্লা ফাঁকা আওয়াজ শুনে ভয় পাস না, পুরান ঢাকা কিন্তু হাতছাড়া করা যাবি না। আন্দোলনটা কষ্ট করে চলে যা, আমার জামিন হওয়া অবধি খালি অপেক্ষা কর। তারপরে সরকারেকে গদি ছাড়া কর্মনি, শামসুর উপরে ঢুইসা লাগে দিমুনি।
আচ্ছা দুলা ভাই ঠিক আছে।
মোল্লার দুলুর সাথে যোগাযোগ রাখিস, কখন কি হয় না হয় সব আপডেট অরকারে দিব।
এলা ঘটনা জানাছে তো, ওরা বিরোধী দলের নেতাগরের সাথে তলে তলে কাজ করিচ্ছে। আপনার এটা আসবে কই, কিন্তু ভয়ে আসে না, খালি কয় জেলখানাত গেলে জেল টানে।
ওল্লা শাস্ত্র বাদ দে, 5 তারিখে হেয়ারিং এর ডেট আছে, উকিলের সাথে আর একবার বসিস।
আচ্ছা ঠিক আছে, বাইরে থেকে খাবার লাগিয়ে দিছি, ওগুলো তুলে নিয়েন।
ওষুধ যে পাঠাবার করছিলাম।
ওইটাও দিয়ে দিছি, খালি খাইবেন আর রিল্যাক্সে ঘুম পারবেন।
ভাই, কালকে তো ফাপড় দিয়ে 30,000 টাকা ইনকাম করছি।
ফিটিং ছাড়া কাম হবি না, বুঝিস নি? যেটি সুযোগ পাবো সেটা থেকে ইনকাম করা লাগবি। টেকা আর পাওয়ার কিন্তু সবসময় ধরা দেয় না, যখনই ধরা দেবি তখনই খামসা নেওয়া লাগবি। আমি যখন মেম্বার হয়েছিলাম তখন তো এত কিছু বুঝি না, এই লাইনে বহুত সকেট আছে, কখনো কোয়া যাবি না অল্প। একটা কথা মাথায় রাখিস, বিন্দু বিন্দু পানিতেই কিন্তু সিন্ধু হয়।
আপনি আমার গুরু, বস লোক, আপনি যা করবেন সেটাই ঠিক।
কি ব্যাপার তোতা ভাই, এত তাড়াহুড়ো করে ডাকলেন কে?
কি সিদ্ধান্ত নিল কিছুই তো জানালো না, এরকম করে আর কয়দিন ওয়েট করবো?
ভাই 20 লাখ টাকা আপনি আজকে করলেন আর কালকে কি দিবের পামো? আগের মতো যদি লেভেল থাকলো নি তাও না হয় একটা কথা আছিল। আমাকে 1 বছর সময় দেওয়া লাগবে, এর মধ্যে আপনার 20 লাখ টাকা শোধ কর্ম।
তুমি কি ইদানিং মদ খেয়ে কথা কও নাকি? এক বছর কেউ সময় দিবে? বড় জোর 15 দিন সময় পেতে পারো। বিপদে আপদে পড়লে টাকা না ফেরত দিবার চাও না, সিটিং ব্যবসার কয়দিন করবা? তোতা ভাইয়ের সাথে দুই নাম্বারই করে কিন্তু লাস্টিং করবার পারবে না, অতএব যেটা প্রস্তাব দিছে মাইনা লেও।
বাপের যত জমি আসছিল বেচতে বেচতে ওই 1 বিঘেই আছে, আর ওটার উপরই তোদের চোখ পড়ছে। তোতা ভাই আপনি যত যাই কন, ওটা আমার বইয়ের নামে দলিল করা আছে, ওই জমি আমি বেচতে পাবো না।
তোর বইয়ের নামে থাকুক আর শালির নামে থাকুক, ওটা তো আমি দেখবার যাবো না। তুই যদি জমি না বেচিস টাকা দে।
আমি এখন জমিও বেচবো না, টেকাও দেবো না, দিতে দেরি হবি। যে কয় বছর চেয়ারম্যানই করছি আপনারাই সর্বোচ্চ সুযোগ সুবিধা ভোগ করছেন। টেকা পয়সাতে কামাই কর্ম সেই সুযোগও তো দেননি, খালি করছেন যে আমরা আছি টেকা দেখি করব। লাস্টে এমন কাম করলেন একবারে আক্কেআলা বাস দিয়ে খাড়া করতুলেন। ওই রকম 10-20 লাখ টাকা পড়ে থাকলে তো সমস্যা নেই, অযথা চাপ দিয়ে না ঝামেলা বাড়বি।
এই কি ঝামেলা বাড়বি রে, তুই কি করবো? আমার টাকা মারা খায়, শোলদুগরি গ্রামের এমন কোনো মাইকেল আছে?
দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখন একটা পথ আমারই বাইর করা লাগবি। আরে তুই যে মেম্বার হচ্ছু সেটা আমার জন্যেই। আয়নালের যত ভোট আসছিল সব আমি টেকা দিয়ে নষ্ট করে দিছি। আর 2 দিন হলে মেম্বার হয়ে আমাকে চিনিস না, মুখত যা আসে তাই কোষ।
ভোটে পাশ করছি মানে সবাই আমাকে ভোট দিছে, আমি কি দেখতে গেছি আপনি আমার পক্ষে কাজ করছেন কি না? ওগলে দোহাই দেয়া কাজ হবি না, আমাদের টাকার দরকার লাগবে, হিসেব ক্লিয়ার। না হলে 2 দিন পর আমরা ওই জমির সাইনবোর্ড লাগামো, কয় সূত্রে এই জমির মালিক তোতা।
খালি ওটি যাস নে কে, কাল্লা করো থমো না, চৌদে কাটে ফেলে দমো। এমনেও জীবন নষ্ট অমনেও নষ্ট, দুই চার জনে খাইয়েই মর্ম।
এই শালা তো পাগলা হয়ে গেছে রে, জমির কাছে গেলে মনে হয় সত্যিই কাল্লা কেটে নিবি।
বাটুল অত বিকের পারিস না, না হলে আমি কিন্তু ঠান্ডা করে দেবো।
কি ঠান্ডা করে দিবেন, বহুত সম্মান দিছি, কিন্তু আপনি তো আমাকে সিবিত তুলিচ্ছেন। ওই জমির কাছে গেলে আমি কিন্তু কাকু চেনবো না, আন্দার কোন্দারে কোবান শুরু করে দেবো।
এই রনে বাটুলিক ধরে বান্ধে তো, এর ফয়সালা না হওয়া পর্যন্ত এক ছাড়বো না। শালার কত বড় সাহস, আমার মুখে মুখে কথা কয়।
এ বেটা এ চ।
কেরেটেরা বাচ্চু তো এখনো আসে না।
ওই শালার নাম্বার তো বন্ধ পাচ্ছি, গোল্লাক অবশ্য পাঠিয়ে দিছে ওর বাড়ি বিলা।
ওই শালা ইচ্ছা করে ফোন বন্ধ করে থুছে, বুঝতে পারছে আসলে একটা দুর্ঘটনা ঘটে যাবে। শামসু যে জায়গাত মীমাংসার কথা কয়া দিল, তারপরেও আর এত বড় সাহস কেমনে হয়? তে আয়নালের এখন কি অবস্থা, ওই কি আসতে পারবে?
অবস্থা বলে খুব একটা ভালো না, ডাক্তার বলে কথা কবে না করছে।
তাহলে তো গুরুতর অবস্থা রে।
ভাবি ফোন দিছিল, গোলার ঘাড়েত বলে সেই বেতা, মাথা তো তুলবেরই পারিচ্ছে না। দুই চারটে কথা করছে তাও বলে ফ্যাস ফ্যাস করে।
বাচ্চু তুই ফোন বন্ধ করে কতদিন গাও ঢাকা দিয়ে থাকবো, আর প্রতিশোধ হারে হারে নিমু। তুই তাড়াতাড়ি লোক লাগা, কালকের মধ্যে বাচ্চুকে আমি চাই।
শোনো মাস্টার, আমি কিন্তু একটা সিদ্ধান্ত নিছি, কালকের মধ্যে যদি হাজির না হয় ওই যে 3 লাখ টাকা পায় ওটা আর দেবো না। হয়তো ভাবে রাখছে 2-3 দিন পলে থেকে ওষুধ কেনার টাকা দিলেই সমাধান হয়ে যাবে।
এত সহজ না, এমন ছ্যাক দেওয়া দিমু সারা জীবন মনে থাকবি। শালাক ইউনিয়ন পরিষদে ডেকে এসে কষি যে 7 দিনের মধ্যে টেকা লিয়ে যাস, ভালো কথা তো পছন্দ হবি না। ওই যায়া নেতার বুদ্ধি শূন্য আয়নালেক ধরে মারছে, জাত মতো শিক্ষা না দিলে ঠিক হবি না।
মারছে না সুদন কাকুই বুঝবি নি, তুই বাচ্চু খুঁজে বের কর।
আচ্ছা বার করিচ্ছি।
ভাই, বাড়িতে তো কেউ নাই, তালা মারা। আমার তো মনে হয় শালা বোতল নিয়ে পালাছে।
পলালে তো হবি না রে, অক্ত খুঁজে বের করাই লাগবি। চেয়ারম্যান সাহেব সমানে প্যারা দিচ্ছে। সুধীর বেটার কত বড় সাহস, শালা আয়না লেক ধরে মারছে।
এই কথা শুনে তো আমারও মাথা গরম হয়ে গেছে, ওক পেলে সেই বসান দিলাম নি। তে কি করবেন কোন পয়েন্টে সে চাপ মরে গেছে, আমি না দেখলে এলোমেলো হয়ে যাবি।
চেয়ারম্যান সাহেব তো আবার ফোন দিছে রে।
ধরা কন পাওয়া যাচ্ছে না, এজ বা ক্যাল ক্যাল নয় পরশু পাওয়া যাবেই নি, খালি সময়ের অপেক্ষা মাত্র।
কি রে বাচ্চু কি পাওয়া গেল?
না ভাই, ওই তো বাড়ির তালা মেরে বৌসল না পালাছে।
পোলে আর কয়দিন থাকবি রে, গর্তের মধ্যে লুকিয়ে থাকলেও খুঁজে বার করু। মাস্টার চাচা বারবার করে কোচে অক হাজির করবার।
ঠিক আছে ভাই, এদিককার বিষয় আমি দেখেছি, অকজিঙ্কা করেই হোক হাজির করমই।
আচ্ছা তুই আর কিছুক্ষণ থেকে পয়েন্ট বিলে চলে যা।
তে ভাই কি করবেন, এটি বসে থেকে মরা পাহারা দেওয়া ছাড়া তো কোনো কাম নাই।
হ চলে, গাওটা একটু হ্যাপসের লিক, সময় হলে পাখি এমনি ধরা দিবি।
আচ্ছা চলেন।